গরমে শরীর ঠান্ডা রাখতে পান্তা ভাতের জবাব নেই। তবে পান্তা খেতে গিয়ে এই ভুলটি করছেন না তো? পান্তার সাথে এই পাঁচ খাবার মিশলে হয়ে যাবে বিরাট ক্ষতি। এই পাঁচটি খাবার দিয়ে ভুলেও খাবেন না পান্তা ভাত। বিপদে পড়ার আগে হন সাবধান। জেনে নিন কি কি সেই পাঁচ খাবার। দমফাটা গরমে শরীর ঠান্ডা রাখতে পান্তার জুড়ি মেলা ভার। খরচ কম আর খেতেও সুস্বাদু এই পান্তার প্রশংসায় পঞ্চমুখ চিকিৎসকেরাও। ভেতো বাঙালির অন্যতম পছন্দের পদ হচ্ছে এই পান্তা। রাতের বেঁচে যাওয়া ভাতে কেবল জল দিলেই সকালে তৈরি হয়ে যাবে হালকা টক টক স্বাদের পান্তা। তাতেই লেবু চটকে নুন দিয়ে খেলেই শরীর ঠান্ডা। আর যদি সাথে থাকে ইলিশ ভাজা, তাহলে তো আর কোনো কথাই নেই। আম বাঙালির পাতে পান্তার সাথে ইলিশ না থাকলেও ডালের বড়া, কাঁচা লঙ্কা, পেঁয়াজ তো থেকেই থাকে। জেনে অবাক হবেন যে রাঢ় বাংলার এই মামুলি খাবার আজ জায়গা করে নিয়েছে বিভিন্ন ফাইভ স্টার হোটেলে। কোথাও পাঁচশো তো কোথাও আবার হাজার টাকা প্লেট হিসেবে দেদার বিকোচ্ছে এই বাঙালি খাবার। কারণ চিকিৎসকদের মতে আম বাঙালির এই অতি সাধারণ খাবারে লুকিয়ে রয়েছে বহু পুষ্টিগুণ। তবে পান্তা খাওয়ার বিশেষ নিয়ম রয়েছে কিন্তু। এই খাবারে যেমন ভালো গুণ রয়েছে, তেমনই রয়েছে কিছু ক্ষতিকর দিক। গরমে শরীর ঠিক রাখতে রোজ খান, কিন্তু জেনে রাখুন এই কয়েকটি ক্ষতিকর প্রভাবও রয়েছে। এক, আসলে অনেকেই পান্তার সাথে আলু খেতে পছন্দ করে। কেউ আলু ভাতে দিয়ে পান্তার গ্রাস মুখে তোলেন, তো কেউ আবার আলু ভাজা দিয়ে। তবে চিকিৎসকদের মতে পান্তার সাথে আলু খাওয়া একেবারেই উচিত নয়। আলু এবং পান্তা একত্রে শরীরে গেলে ক্যালোরির পরিমাণ প্রচুর বেড়ে যাবে। এতে করে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। ত্বকের জেল্লা ধরে রাখতে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে এবং ওজন কমাতেও কার্যকরী পান্তা ভাত। তবে সেটা কিন্তু ব্লাড সুগারের পেশেন্টদের জন্য নয়। গ্রীষ্মপ্রধান অঞ্চলের মানুষদের পাতে পান্তা জরুরি হলেও ব্লাড সুগার থাকলে তা সচেতনভাবে এড়িয়ে চলুন। তিন, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে যত খুশি পান্তা খান, তবে পান্তার পাতে কখনোই রাখবেন না স্যালাড, ভুট্টা, মটরশুঁটি, গম বা স্টার্চ জাতীয় খাবার। এতে খাবার হজম তো হবেই না, উল্টে অ্যাসিডিটির সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। তাই পান্তা খাওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখুন।